একটাই কথা বলবো যে আমার অপোনেন্ট প্রার্থীও দাঁড়িয়েছে, তাদেরকে বলবো মাথায় বেশি চাপ নেবা না, হ্যাঁ একদম নিজের খোলা মনে প্রচার করো, হেসে প্রচার করো। বেশি চাপ নিলে হ্যাঁ শরীর খারাপ হবে, সেই জন্য শুধু হাসা উচিত, শুধু হাসা উচিত, ঠিক আছে, শুধু হাসা উচিত।
কি খাওয়া উচিত?
হ্যাঁ, জল খান, হাসেন। হ্যাঁ।
আরেকটা ব্যাপার হচ্ছে, আপনি যে সিটে বসে আজকে প্রেস মিট করছেন সেই সিটেই দুদিন আগেই তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণী মন্তব্য করেছেন যে যে প্রচন্ড যে গরম এখন চলছে, সেই গরমে সবচেয়ে বেশি হাসতে হবে, সবচেয়ে বেশি মানে আপনাদের প্রতি নির্দেশ দিচ্ছে এবং জল খেতে হবে বারবার। আপনি ওনার সাথে কি একমত? এবং টেনশন মুক্ত থাকতে বলছে।
সবার প্রথমে আমি এটা বলতে চাই, আজকে যে প্রেস ক্লাবে আমরা বসে আছি, এই প্রেস ক্লাবে প্রিয়দা এবং দীপা বদির এর দেওয়া টাকা দিয়ে প্রেস ক্লাবটা তৈরি হয়েছে। তার জন্যেই আজকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা এখানে বসে আপনাদের সঙ্গে আলোচনা করার সুযোগ পাচ্ছেন। তো সেই যে এখানে এসে যে বার্তা দিয়েছেন একটু বেশি করে খেতে হবে, জল খেতে হবে, তো খাওয়ার অভ্যেসটা হচ্ছে তৃণমূল আর বিজেপি, সেই জন্য ওনারা বেশি খেয়ে খেয়ে অভ্যস্ত, তাই ওনারা এই পরামর্শ দিচ্ছেন। আমি এই রোজার মাসে রোজা রেখে জল না খেয়ে আমি মানুষের সঙ্গে যোগাযোগ করছি, আর এখানে আমার সঙ্গে যারা খাটছেন আমরা সবাই না খেয়ে দিয়েই দৌড়াচ্ছি। তো সেখানে মানুষ যত কম খাবে তত ভালো থাকবে, এটাই আমার বার্তা।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.